হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? কি সুইজারল্যান্ডে আছি মনে হচ্ছে? না বন্ধুরা, আমি আছি কিরগিস্তানে। কিভাবে আপনারা কিরগিস্তানের ওশ সিটি থেকে এই জায়গাটা আসবেন তাই নিয়ে আজকের এই ভিডিওটি। মাত্র এক ঘন্টা সময় লেগেছে ওশ থেকে আসতে, আর আপনারা দেখে তো বুঝতে পারছেন প্রচুর ঠান্ডা এখন এই জায়গায়। আমরা আছি একদম পিক একটা জায়গায়, অ্যাজ লাইক সুইজারল্যান্ড। চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যায় কিভাবে আমরা কিরগিস্তানের ওশ থেকে মাত্র এক ঘন্টা জার্নি করে এমন একটা সুন্দর প্লেসে চলে এসেছি।
শুভ সকাল বন্ধুরা, আজ একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ, আমরা আছি কিরগিস্তানের ওশ সিটিতে। আর সাডেনলি প্ল্যান, আমরা চারজন আজকে যাব ওশ থেকে একশো কিলোমিটার দূরে একটি গ্রামে, যেটা হচ্ছে আলায়া মাউন্টেন এরিয়াতে পড়েছে। সো আমাদের হোটেল থেকে মাত্র এক কিলো দূরেই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। আমরা গিয়ে ট্যাক্সি স্ট্যান্ডে কথা বলে অনেকক্ষণ সময় লাগলো, কারণ ট্যাক্সি যে ড্রাইভার উনি ইংলিশ বুঝে না, ল্যাঙ্গুয়েজগত প্রবলেমের কারণে অনেকেই বুঝে না ইংলিশ। সো আমরা ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করে বোঝাতে অনেক কষ্ট হয়েছে এবং একজন ইন্ডিয়ান আমাদেরকে হেল্প করেছে সেখানে। দেন আমরা কনফার্ম করেছি, একটা ডিল হয়েছে আমাদের, আপ ডাউন আমরা চৌত্রিশশো সরি আটত্রিশশো সোমে আমরা যাব এবং ওখানে তিন ঘন্টা টাইম স্পেন্ড করে দেন আবার আমরা ওসে ব্যাক আসবো, এরকম একটা কন্ট্রাক্ট হয়েছে ওনার সাথে। সো সেভাবে একটা ডিল ফাইনাল করে আমরা রওনা দিচ্ছি আর কি। চলুন বন্ধুরা, যাওয়া যাক।
তো দীর্ঘ এক ঘন্টার মতো আমরা কম্পিটিশন করেছি রাশিয়ান, কিরগিজ এবং ইংলিশ এবং বাংলা, হিন্দি ল্যাঙ্গুয়েজের। ফাইনালি আমাদের ড্রাইভারকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি আমরা কোথায় যেতে চাচ্ছি। আর এর পিছনে কলকাঠি নেড়েছে সোহাগ ভাই সম্পূর্ণ। আমরা রাজু ভাইয়ের মনে কষ্ট, উনি ভাবতেছে এর মাথায় সমস্যা ড্রাইভারের, নিয়ে আমাদেরকে আমাদেরকে কর দিয়ে দিবে। গাইস, যখন ডিল করছিলাম যখন ডিল করছিলাম এই ড্রাইভারের সাথে, he have no idea about English language, তার ফোনে নেটেরও প্রবলেম। সো আমরা ট্রান্সলেট করতে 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 একটা একটা টাইমে আল্লাহ উপর থেকে একটা ইন্ডিয়ানকে পাঠাইছে যে কিনা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ পারে, রাইট? সে পাঁচ বছর থেকে আছে। দেন সে ডিলটা করেছে, সে ডিল করতে আধা ঘন্টা সময় লেগেছে। এখন ইন the mean time পাশের একটা খুব বয়স্ক একটা ড্রাইভার রাজু ভাইকে ইশারা দিয়ে বলতেছে প্রবলেম, তার ব্রেন প্রবলেম। রাজু ভাই এটা শোনার পর থেকে রাজু ভাইকে না ভাই যাবো না, যাবো না, যাবো না। অলরেডি এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে, বের হতে হবে মিনিমাম সাতটা আটটার দিকে, তাহলে আপনারা ফুল ডে সেখানে কাটিয়ে সন্ধ্যায় ব্যাক আসতে পারবেন। সো এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, আমরা কিছুই জানি না, আমাদের কাছে ইন্টারনেটও নাই, একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলুন বন্ধুরা যাওয়া যাক, শহর থেকে বের হলে আবার আপনাদেরকে ভিউ দেখাবো।
Кайрылып келет
তো বন্ধুরা, সেন্ট্রাল এশিয়ার দেশ কিরগিস্তানের ক্যাপিটাল হচ্ছে বিশকেক। আমরা আছি ওশ সিটিতে, এটাও একটা লার্জেস্ট সিটি। সো যারা আসবেন অবশ্যই এই ভিউ দেখার পরে তো লোভ সামলানোটা খুবই কষ্টকর। আসলে ওশে আসলে মানুষ সোলেমান মাউন্টেন দেখে পরদিন আবার ব্যাক করে তাশকেন্দে, বাট এটা ঠিক না। মিনিমাম দু তিনটা দিন থাকবেন এবং আজকে যে জায়গাটা আমরা যাচ্ছি, জাস্ট জার্নিটাই আপনার লাইফের একটা লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে। অসাধারণ ভিউ বন্ধুরা, জাস্ট চোখের পলক আপনি ফেলতে পারবেন না এক ঘন্টার এই জার্নির। আমরা এই ষাট মিনিটে পেয়েছি আপনার ডিফারেন্ট ওয়েদার, কখনো গরম কখনো ঠান্ডা, এবং লাস্ট টাইম তো আমরা মাইনাস পেয়েছি। জাস্ট ভিউ দেখেন, সুবহানাল্লাহ। আমরা ভিউ দেখতে দেখতে পৌঁছে গিয়েছি ঠিক যেখানটায় আমাদের আসার কথা ছিল। নভেম্বর ডিসেম্বরে এই পুরো জায়গাটা বন্ধুরা আইসে ঢাকা থাকে, ঠিক আছে। প্রত্যেকটা মানুষের জীবনেই তার সে মৃত্যুর স্বাদ নেয়, কিন্তু জীবনের স্বাদ সবাই নিতে পারে না। জীবনের স্বাদ নিতে হলে আপনাকে নিজেকে সময় দিতে হবে, আর এর ট্যুরের বিকল্প কিছু হতে পারে না। ট্রাই করুন নেপালে গিয়ে ঘুরে আসতে, ইন্ডিয়া গিয়ে ঘুরে আসতে। সেন্ট্রাল এশিয়াতে যে আসতে হবে এমন কোনো কথা না, বাট আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, আপনি যদি আপনার রেঞ্জের বাইরে যেতে পারেন, অবশ্যই সেন্ট্রাল এশিয়াটা আপনার ট্যুর আইটিনারিতে রাখা উচিত।
ওকে, আমার তো আমাদেরকে এই জায়গাটায় ড্রপ করলো, এরপরে আর বললো যে আইস নেই। মানে আসলে সামার টাইম তো আইস না থাকারই কথা। দেন এই এই পয়েন্টটাও খারাপ না, একটা আলাদা একটা ভাইব আছে। সো দেখুন আমরা কোথায় আছি, আমরা এখন একদম একটা পিক পয়েন্টেই আছি। এই যে নিচের সাইডটা দেখাই, just see as like Switzerland. Wow. So ছবি টবি তুললাম, বাইরে থাকা যাচ্ছে না, এত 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 ঠান্ডা, কান টান অলরেডি বন্ধ হয়ে গেছে।
Minus minus temperature
জাস্ট আমরা এখন একটা ভিউ পয়েন্ট আছে এই জায়গার, সেই ভিউ পয়েন্টে উঠছি। জাস্ট দেখুন যে ভিউ, অস্থির ভিউ। জাস্ট একটু উপরে উঠতে দেখি কি আছে না আছে। সব সময় নেগেটিভ এই ছেলেটা।
সব সময় ইতিবাচক কোনো চিন্তাই নাই।
উপরে উঠতেছি, পয়সা উসুল করতে হবে, এই জন্য আমরা একদম পিক পয়েন্টে উঠতেছি। অনেক কষ্ট হচ্ছে, বাট তারপর উঠতে হবে, কারণ কষ্ট করে এসেছি, বারবার তো আর আসবো না। তাই জাস্ট ভিউ দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জাস্ট ভিউটা দেখেন, ওয়াও, জোস। হ্যাঁ, জাস্ট যেখানে আসছি সেখান থেকে জাস্ট নিচের ভিউটা দেখেন, সুবহানাল্লাহ। রাইট now এই জায়গায় আইসের পরিমাণ একটু কম, নভেম্বর ডিসেম্বরে প্রচুর আইস থাকে এই জায়গায়। এখন তো সামার চলতেছে তাই আইস কম। তারপরেও যে ভিউ, মাথা নষ্ট করা ভিউ, সুবহানাল্লাহ। জাস্ট দেখেন, এই হচ্ছে ভিউ। সোহাগ ভাই কই গেছে? ভেড়ার মাংসের কাবাব খাচ্ছি বন্ধুরা, ভাবা যায়? ঠিক এই জায়গায় আসার পরে একটা পিক পয়েন্ট আছে যেখানে ক্যাম্পিং করতেছে অন্য দেশের মানুষরা, অন্য দেশের টুরিস্টরা। জাস্ট তারা আমাদের একটা অফার করেছে, অসাধারণ টেস্ট। লাইফে ফার্স্ট টাইম এত মজার কাবাব খেলাম। জোস, খাবেন নাকি?
ইয়েস, দেন ভাই, খাওয়ার জন্য
দেখে বলেন, সোহাগ ভাই নেন।
ভাই আমি এই পর্যন্ত যত কাবাব খাইছি, বাট এটা টেস্ট
না না ভাই, সবাই খাইছে ভাই, নিপু ভাই সবাই খাইছে
লাইফের বেস্ট কাবাব খাচ্ছি।
বেস্ট বেস্ট কাবাব।
ভাই, মারাত্মক কাবাব, অসাম।
এ নাসির ভাই, এ সোহাগ ভাই, দেখ কোনে চলে আইছি। এই দেখ, খাইলি না, আসলি না।
Thank you.
এই যে এখানে নাইট স্টে করে সবাই এসে ওই যে একটা গাড়ি দেখছেন, এই যে একটা গাড়ি, এই যে একটা ঘর, এটার ভিতরে রাতে থাকে। যে গাড়ি নিয়ে এসেছে বিশকেক থেকে ইনারা, ঠিক আছে। খাইলাম,
ভাই যে খাবারটা খাইছি পুরা মুখে লাগে আছে।
মানে সার্থক। কাবাব খেয়ে সবাই পাগল হয়ে গেছে।
তো যেখানে ক্যাম্পিং হচ্ছিল সেই জায়গায় কিছু সময় ছিলাম। ওনারা কিরগিস্তানের ক্যাপিটাল থেকে এসেছে, বিশকেক থেকে। খুবই ফ্রেন্ডলি বিহেভ করেছে আমাদের সাথে, আমাদেরকে কাবাব খাওয়ালো, দেন বাংলাদেশের বিষয়ে জানতে চাইলো। আমরা এরপরে বেশিক্ষণ স্টে করিনি, প্রচুর ঠান্ডা, আসলে টিকা যাচ্ছিল না। দেন বৃষ্টির কবলে পড়লাম।
বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, ঝুম বৃষ্টি।
তো ঘন্টা দুয়েকের মতো ছিলাম। এরপরে আমাদের ফেরার পালা। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর ভেড়ার পাল। আমরা ফিরছি ওশের দিকে। অ্যান্ড ঘোড়া দেখতে পাচ্ছেন, এটাও একটা ঘোড়ার পাল ছিল। মানে সুইজারল্যান্ড ছবিতে দেখেছি, কিন্তু সামনাসামনি আমার কাছে কিরগিস্তানের এই গ্রামটা কোনো দিক থেকে সুইজারল্যান্ডের চেয়ে কম মনে হয়নি। খুবই অসাধারণ সময় কেটেছে বন্ধুরা। এখন আমরা ওশের দিকে ফিরে যাচ্ছি।
জাস্ট আমরা এক ঘন্টাও লাগেনি সিটিতে ব্যাক করতে এবং সাথে সাথে ওয়েদার চেঞ্জ। সুবহানাল্লাহ, এই আল্লাহর একটা লীলা খেলা এটা, আর কিছুই না। এখন আবার গরমে থাকা যাচ্ছে না, যে নামলাম একটু, এই যে I love ওশ, এই সেলফি পয়েন্টে ছবি তুললাম। এখন আমরা হোটেলের দিকে যাব।
তো যারা ওশে আসবেন, যদি হোটেল সালামে ওঠেন, এখানে রিসিপশনে যারা বসে তাদের সাথে কথা বলে নেবেন, তারা আপনাকে গাইড করবে। স্ট্যান্ডের লোকেশন হোটেল থেকে মাত্র এক কিলো দূরে, হেঁটেই যাওয়া যাবে। সেখান থেকে আপনারা বার্গেইন করে, আমরা যেটা বললাম আর কি, আটত্রিশশো সোম দিয়ে গিয়েছি, এভাবে আপনারা একটা রেঞ্জ ফিক্স করে চারজন মিলে একটা শেয়ার ট্যাক্সি নিয়ে গ্রুপে গিয়ে ঘুরে আসতে পারেন। আর আবার বলছি, কিরগিজস্তান আসলে অবশ্যই চেষ্টা করবেন নভেম্বর ডিসেম্বরের দিকে আসার জন্য, তখন ভিউটা একরকম থাকে, মানে বেশি সুন্দর থাকে। এখন তো গ্রিন একটা ভাইব পেয়েছি আমরা, এটাও কিন্তু সুন্দর কম না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেশ বিদেশের বিভিন্ন ট্রাভেল রিলেটেড কন্টেন্ট পেতে আমার পেজটি যদি ফলো না করে থাকেন, ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।